Yoga for older women and men. নমস্কার, মত বিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আপনারা জানেন বয়স্ক মানুষদের জন্য আমি বেশ কতগুলো ভিডিও দিয়েছি। আজকে আমার বিষয় হচ্ছে SuryavediPranayama. পিঙ্গলা নারীকে আমি অ্যাক্টিভেট করছি। কিভাবে করবেন? আমার বয়স্ক দর্শক শ্রোতা যারা আছেন এবং বিভিন্ন বয়সের মানুষ যারা আছেন, যারা আমার এই চ্যানেলটা দেখছেন, যারা নিয়মিত থাকেন তাদের নমস্কার জানাই। যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটা দেখছেন তাদের আমি বলবো ভালো লাগলে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব বাটনটা কিন্তু ক্লিক করে দেবেন। দেখুন, আমি বলেছি বয়স্ক মানুষদের যে কোনো প্রাণায়ামে বসার কিন্তু কোনো নিয়ম নেই। আপনি চেয়ারে বসে করতে পারেন। আপনি আমার মতন দেখেছেন আমি সুখাসনে বসেছি, এভাবে সুখাসনে বসতে পারেন বা যে কোনো সিদ্ধাসনে, পদ্মাসন, বজ্রাসন, যেমন খুশি বসতে পারেন। স্পাইনটাকে সোজা রাখতে হয়, মেরুদণ্ডটাকে সোজা রেখে Pranayam করতে হয়, নাহলে আপনি ফল পাবেন না। কিন্তু যারা বয়স্ক মানুষ আছেন, যারা একবারে সোজা করতে পারছেন না, চেষ্টা করবেন। আসুন আমরা আপনাদের দেখাই সূর্যভেদী প্রাণায়ামটা কি করে করবেন। দেখুন, এই যে কোড়ে আঙুলটা আছে আর এই রিং ফিঙ্গার, এইটাকে আপনি বাঁ নাকটা বন্ধ করে দিন, ইড়া নাড়ি মানে চন্দ্র নাড়িকে বন্ধ করে দিন। এই বুড়ো আঙুলটা দিয়ে ডান নাকটা বন্ধ করবেন, কিন্তু এখন নয়। আপনি ধরুন ডান নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন, এই আমি ধরলাম, ডান নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, নিয়ে এই বুড়ো আঙুলটা দিয়ে ডান নাকটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এই দুটো আঙুল খুলে দিয়ে বাঁ নাক দিয়ে নিঃশ্বাসটাকে ছেড়ে দিলাম, আবার বন্ধ করে দিলাম। ছাড়ার পরেই আবার ডান নাকটা খুলে দিলাম, বন্ধ করলাম, করে আবার এটা খুলে দিলাম। কন্টিনিউ আপনার ডান নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়া। কুম্ভক যাদের হাই প্রেশার আছে বা কোনো রকম কার্ডিওভাস্কুলার প্রবলেমে ভুগছেন, বিশেষ করে বয়স্ক মানুষরা, অনেক বয়স্ক মানুষ 60, 65, 70, তারা কুম্ভকটা করবেন না। শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। আর একটা জিনিস মনে রাখবেন, জোরে শ্বাস নেওয়ার দরকার নেই। আপনি ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন, মন ধীরে ধীরে শান্ত হয়ে আসবে। আপনারা জানেন আমি আমার অনেকগুলো ভিডিও, অনেক ভিডিওতেই আমি বলেছি 1:4:2, মানে আপনি ধরুন 2 সেকেন্ড শ্বাস নিলেন, কুম্ভক করলেন কত? 2 গুণিত 4, 8 সেকেন্ড। আর যখন ছাড়ছেন তখন 4 সেকেন্ড। 1:4:2 এই রেশিওতে করবেন। যাদের কোনো রকম কোনো হাই প্রেশার বা কার্ডিওভাস্কুলার প্রবলেম আছে, কিডনি সমস্যা আছে, তারা কুম্ভকটা করবেন না, তারা শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন 5 থেকে 10 বার, 5 থেকে 10 বার একটা সেটে আপনি করবেন। জোরে জোরে করার দরকার নেই, ধীরে ধীরে করবেন, মন শান্ত হয়ে আসবে, আপনি খুব আনন্দ অনুভব করবেন। কিন্তু যাদের শরীরে সক্ষমতা আছে, আমি বলেছি pranayama also one type of breathing exercise. আপনি যদি এই ব্রিদিং এক্সারসাইজে উন্নতি করতে চান, আপনি একটু ফোর্সে করতে পারেন। যাদের সক্ষমতা আছে, বয়স্ক মানুষ, আমি দেখেছি আমি মর্নিং ওয়াকে যে 65 বছর বয়স, তিনিও রীতিমতন জগিং করছেন। যারা নিয়মিত অভ্যাস করেন বা সক্ষমতা আছে, বয়স হলেই বাকি, বয়স তো একটা সংখ্যা মাত্র। কিন্তু যারা একেবারেই ঘর থেকে বেরোতে পারছেন না, নার্ভের সমস্যায় ভুগছেন বা বয়সটা প্রকট হয়ে উঠেছে, তাদের জন্য বলছি তারা ধীরে ধীরে করবেন। আর যারা পারবেন, সক্ষম, তারা অবশ্যই কুম্ভক করবেন। যত কুম্ভক করবেন তত আপনার শক্তি বাড়বে। SuryavediPranayama আপনি যদি নিয়মিত করেন তাহলে কি কি উপকার পাবেন? আমার বয়স্ক দর্শকরা ভালোভাবে শুনছেন তো? এগুলো আপনি পারলে নোট ডাউন করে নিতে পারেন আপনারা, মানে যেটা বলছি সেগুলো লক্ষ্য রাখবেন। দেহ শক্তিশালী ও সবল হয়ে ওঠে নিয়মিত SuryavediPranayama করলে। স্নায়ুর কোনো রকম কোনো সমস্যা, বয়স্ক মানুষদের এটা খুবই স্বাভাবিক, কারণ একই জায়গায় সীমাবদ্ধ থাকলে নার্ভের সমস্যা হয়, স্যাডেন্টারি লাইফ লিড করলেও নার্ভের সমস্যা হয়, শারীরিক এবং মানসিক দুক্ষেত্রেই। সেখানে আপনার এই SuryavediPranayama করলে নার্ভের সমস্যা দূর হয় এবং আপনার নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে ওঠে, সবল হয়ে ওঠে। অজীর্ণ বা বদহজম এটা দূর করে। দেখবেন বয়স্ক মানুষ যারা আছেন, বদহজমের সমস্যা আছে, সব কিছু হজম করতে পারছেন না, নিয়মিত SuryavediPranayama করবেন, দেখবেন আপনার এই অজীর্ণ বা বদহজমটা দূর হবে। ধরুন আপনার ক্ষুধামান্দ আছে, মানে খিদে পায় না ঠিক করে, আপনি নিয়মিত SuryavediPranayama করুন, দেখবেন আপনার খিদে বৃদ্ধি পাবে, ক্ষুধা বোধ হবে। শরীরের মেদ কমে যায়। বয়স্ক মানুষদেরও অনেকে দেখবেন যারা একটু স্থূলাকার বা একটু ফ্যাট আছে, আপনি নিয়মিত SuryavediPranayama করুন, দেখবেন আপনার এই স্থূলতা কেটে যাবে ধীরে ধীরে, আপনি আপনার শরীরের অতিরিক্ত মেদ বা ফ্যাট আপনি দূর করতে পারবেন। নাকের যে কোনো রোগের যদি কোনো সমস্যা থাকে, নাকের কোনো রকম কোনো সমস্যায় SuryavediPranayama ভীষণ উপকার করে। আর বয়স্ক মানুষদের আর একটা কমন যেটা, যাদের শ্লেষ্মা বা আপনার কফের দোষ আছে, তারা এই SuryavediPranayama করলে কফ বা শ্লেষ্মা থেকে মুক্তি পাবেন। আপনারা উপকার পাচ্ছেন কি না, কতটা উপকৃত হলেন, সেটা আপনারা আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি সবসময় আপনাদের সাথে আছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। নমস্কার।